স্বাগতম From English to Bangla Facebook পেজে। I have দিয়ে শুরু হওয়া 50টি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য একসাথে দেওয়া হলো বাংলা অনুবাদসহ। 51. I have a new dress. আমার একটি নতুন পোশাক আছে। 52. I have many friends. আমার অনেক বন্ধু আছে। 53. I have a lot to learn. আমার অনেক কিছু শেখার আছে। 54. I have experience. আমার অভিজ্ঞতা আছে। 55. I have a dream. আমার একটি স্বপ্ন আছে। 56. I have a goal. আমার একটি লক্ষ্য আছে। 57. I have hope. আমার আশা আছে। 58. I have faith in you. আমি তোমার ওপর বিশ্বাস রাখি। 59. I have seen the movie. আমি সিনেমাটি দেখেছি। 60. I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। 61. I have cleaned my room. আমি আমার ঘর পরিষ্কার করেছি। 62. I have learned a lot. আমি অনেক কিছু শিখেছি। 63. I have written the letter. আমি চিঠিটি লিখেছি। 64. I have read the book. আমি বইটি পড়েছি। 65. I have eaten already. আমি ইতিমধ্যে খেয়েছি। 66. I have waited for you. আমি তোমার জন্য অপেক্ষা করেছি। 67. I have told the truth. আমি সত্য বলেছি। 68. I have made a mistake. আমি একটি ভুল করেছি। 69. I have lost my key. আমি আমার চাবি হারিয়ে ফেলেছি। 70. I have found it. আমি এটি খুঁজে পেয়েছি। 71. I have heard the news. আমি খবরটি শুনেছি। 72. I have been there. আমি সেখানে গিয়েছি। 73. I have tried my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। 74. I have no idea. আমার কোনো ধারণা নেই। 75. I have nothing to say. আমার বলার কিছু নেই। 76. I have everything I need. আমার যা দরকার সবই আছে। 77. I have a question for you. আমার তোমার জন্য একটি প্রশ্ন আছে। 78. I have your phone number. আমার তোমার ফোন নম্বর আছে। 79. I have his address. আমার তার ঠিকানা আছে। 80. I have your book. আমার তোমার বই আছে। 81. I have a lot of work. আমার অনেক কাজ আছে। 82. I have many dreams. আমার অনেক স্বপ্ন আছে। 83. I have some advice. আমার কিছু পরামর্শ আছে। 84. I have good marks. আমার ভালো নম্বর আছে। 55. I have some questions. আমার কিছু প্রশ্ন আছে। 66. I have a surprise for you. আমার তোমার জন্য একটি চমক আছে। 67. I have a bad habit. আমার একটি খারাপ অভ্যাস আছে। 68. I have a nice family. আমার একটি সুন্দর পরিবার আছে। 69. I have a small garden. আমার একটি ছোট বাগান আছে। 70. I have free time. আমার অবসর সময় আছে। 71. I have a beautiful view. আমার সামনে একটি সুন্দর দৃশ্য আছে। 72. I have new shoes. আমার নতুন জুতো আছে। 73.
I have a question in mind. আমার মনে একটি প্রশ্ন আছে। 74. I have a hobby. আমার একটি শখ আছে। 75. I have a lot of energy. আমার অনেক শক্তি আছে। 76. I have enough food. আমার যথেষ্ট খাবার আছে। 77. I have to be careful. আমাকে সতর্ক থাকতে হবে। 77. I have to be strong. আমাকে শক্ত হতে হবে। 79. I have to be honest. আমাকে সৎ হতে হবে। 100. I have to be kind. আমাকে সদয় হতে হবে।